এই পাও সরাও, নাডা মার্কা পাও নিয়ে আইছে আমার কাছে।
কেন কি হয়েছে?
তোমার পাও সুন্দর না, সরাও।
হ্যাঁ দেখি কার পা বেশি সুন্দর, দেখো তো ক্যামেরার মধ্যে কার পা বেশি সুন্দর দেখা যাচ্ছে, দেখো।
তোমার পাও সুন্দর না, দেখো
নিজের তোমার পা নুপুর আছে দেখে তোমার পা সুন্দর, আর আমার পা সুন্দর না।
তোমার নাডা মার্কা পাও।
গাইস দেখো তো কত কিউট, কি হ্যান্ডসাম পা গুলা, তারপর বলতে সুন্দর না।
তো তুমি একটা নপুর পরে নাও,
দেখো একটু নুপুর লাগাই দাও, দেখি কেমন লাগে।
একটা নপুর পরে নাগাইয়া দিমু, নাগাইয়া
গাইস এখন দেখবা নুপুর লাগাই দিলে কেমন লাগে।
তোমার পাও লাগতো না তো,
খালি কি মেয়েদেরকে সুন্দর লাগে, আমাদের সুন্দর লাগে না? হ্যাঁ কেন লাগে না?
খুলতেই তো পারি না।
লাগতে হবে, চেষ্টা করতে হবে।
এই দেখো,
তবে হ্যাঁ মেয়ে সাজলে তো আর হবে না। তো গাইস এখন দেখেন আমার পায়ে নুপুরটা লাগাই দিছে, কেমনটা লাগে। ও কি কিউট লাগে,
হ্যাঁ পুরুষ কি সুন্দর রে, পুরুষ নপুর পরার জন্য সেরা রে,
সেই সুন্দর। পুরুষ কত সুন্দর নুপুর পড়তে পারে।
পুরুষ নপুর পরার জন্য সেরা রে।
তো এক পায়ে দিছো কেন, ওই পায়ে দিয়ে দাও।
এটা শক্ত, খুলতে পারি না।
হ্যাঁ ও খুলতে পারো না। তো গাইস এখন বলো তো কাকে বেশি সুন্দর লাগছে, তোমাকে না আমাকে?
তোমারে
আমারে। তাহলে আগে কেন বলছিলা আমাকে সুন্দর লাগে নাই?
নপুর পরাতে সুন্দর লাগে।
নুপুর পরাতে সুন্দর লাগে।
ইয়াস, এখন ক্যামেরাটা এইদিকে ধরো, আমরা দুইজনকে দেখা যাবে।
হ্যাঁ তাহলে এই ওইদিকে, হ্যাঁ ওইদিকে গাইস দেখো কেমন লাগতেছে।
এই দেখেন গাইস, দেখেন কিরকম।
অন্য এখন তোমাকে একটা মেসেজ দিই। আসলে কথা হচ্ছে
এখন তুমি নপুরটা খুলো দাও।
আমি খুলবো তো এখন গাইস আমি নুপুর খুলবো, আমার কাছে দিছে, বাট আমি কি মেয়ে মানুষ আপনারা বললেন, বাট আমি কি এই কাজটা করতে ভালোভাবে?
হ্যাঁ
মেয়েটা তাহলে কিন্তু আমার কিছু বলতে পারবো না, ঠিক আছে?
ভেঙে গেলে তুমি নতুন হইলে বানাইয়া দিবা, নাইলে মাথার চুল কেটে দেবে এইভাবে।
আমি ট্রাই করব। ক্যামেরাটা সামনে নিয়ে আসো, দেখি খুলতে পারি কিনা। কীভাবে খুলবো এটা আমার কোনো এক্সপিরিয়েন্স নয়, যদিও চেষ্টা করতেছি। এই যে খুলে ফেলছি, দেখছো?
এখন আমার পায়ে পরাইয়া দাও।
তোমার পায়ে পরাই দিব।
হুম,
ও মাই গড গাইস, বুঝেন বেড়ে মানুষ, বেড়া মানুষের দিয়ে কাজ করাতে পারলে ভালো। যতক্ষণ পর্যন্ত কাজ করাতে পারবো ততক্ষণ পর্যন্ত আপনি তার কাছে ভালো স্বামী হতে পারবেন।
হ্যাঁ, বউয়ের সাথে কাজ করলে সুন্নত, তারপর বউয়ের জন্য যত খরচ করবা তা আল্লাহর কাছে হিসাব দিতে হবে না, এটা মনে রাখবা, বুঝতে পারছো?
হ্যাঁ এখন কথা হয়েছে যত খরচ করবা হিসেব দিতে হবে না, তবে পুরুষের তো এরকম সামর্থ্য থাকতে হবে, তাই না?
তোমার সামর্থ্য অনুযায়ী খরচ করবা।
সামর্থ্য অনুযায়ী খরচ করতে হবে। তবে আপনারা এটা ভুল ভাববেন না, সামর্থ্য অনুযায়ী স্ত্রীর পিছনে খরচ করবেন, তবে এই টাকাটা আপনার কাজে লাগবে। তবে কোনো অন্য কোনো নারীর পিছনে টাকাগুলো খরচ করেন না, ঘরের বউ থাকতে।
হুম,
আর ওইরকম আছেন, ওইরকম মহিলা ঘরে থাকলে কি আর অন্যদিকে তাকানো লাগে? দেখেন
চোখগুলো এইভাবে উগড়ে নিব।
আর এটাই বাস্তব, আসলে মেয়েরা তার ভালোবাসার মানুষকে অন্য কারোর সাথে কখনো শেয়ার করতে চায় না। তো ছেলেরা এটার দিক দিয়ে খুব ভালো এক্সপার্ট সবসময়, তাই না? সাহসটা কত বড়, সাহসটা কত বড়।
তুমিও তো সুযোগ পেলে ছাড় দিবে না, খালি ডরাও আর কি।
তো গাইস
শিখচলই মনে।
তোমরা বলবা কার পায়ে নুপুর পরাটা বেশি ভালো লাগছিল, তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দিও।
অবশ্যই আমাকে বলবা, তোমাদের ভাইয়াকে বলবা না, তাড়াতাড়ি কমেন্ট করবা, বুঝতে পারছো?
দেখি তোমরা কাকে জিতিয়ে দিচ্ছ এবার। দেখি আমার ভালোবাসার মানুষ বেশি না আখির ভালোবাসার মানুষ বেশি, এই ভিডিওতে কিন্তু প্রমাণ হয়ে যাবে।
ওকে।